এই সৈনিকটা খেলনা ছোট গাড়িটাকে জোরে ছুঁড়ে ফেলার সঙ্গে সঙ্গে গাড়িটার ভেতর থেকে এক ধরনের বিকট আওয়াজ বের হলো। সাধারণত এটা খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু এখানে উপস্থিত সবার মধ্যে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়লো। সবাই সাথে সাথে অস্ত্র তুলে নিল আর পজিশন নিয়ে সামনের দিকে তাকিয়ে রইল। তখনই লোকটা দেখতে পেলেন সামনে থেকে এক ভয়ঙ্কর প্রাণী তড়িঘড়ি করে এগিয়ে আসছে। এত বড় আক্রমণের দৃশ্য কেউ আগে কোনোদিন দেখেনি, তাই সবাই স্তব্ধ হয়ে গেল, যেন একটুও ভুল হলেই পুরো দলটাই নিশ্চিহ্ন হয়ে যাবে। তবে লোকটা সবাইকে শান্ত থাকতে বললেন, আর যখন ড্রাগনের মতো দেখতে সেই দানবটা একেবারে সামনে চলে এলো, তখন তিনি ধ্বংস করার নির্দেশ দিলেন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সবাই একযোগে আক্রমণ শুরু করে। ভয়ঙ্কর গুলিবর্ষের মাঝে দানবগুলো বুঝে উঠতে পারলো না কি হচ্ছে। তারা চারপাশে ছুটতে লাগলো। সেনারা যখন দেখলো দানবগুলো পিছু হটছে, তখন তারা আরো জোরালো ভাবে আক্রমণ বাড়ালো। লক্ষ্য একটাই, একটাও দানব যেন বেঁচে থাকতে না পারে। মানুষের শক্তি দেখে দানবগুলো ভয় পেয়ে গেল, তাই কেউ আর সামনে এসে লড়াই করলো না, বরং সবাই পেছনে ফিরতে লাগলো। ঠিক এই সময় সবাই যখন ভেবেছিল যুদ্ধে তারা জিতে গেছে, তখনই ছেলেটা তার ডিটেক্টরে কিছু একটা সিগন্যাল পেল। একই সময় মেয়েটা দেখতে পেল একটা অজানা দানব সরাসরি তাদের দিকে ছুটে আসছে। সবাই সাথে সাথে অস্ত্র তুলে নিয়ে পাল্টা আক্রমণ করলেও সেই দানবটাকে কিছুতেই থামাতে পারলো না। পরের পর্বের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।